মাত্র 99 টাকায় bamboo meat box, bamboo pasta, এছাড়াও পেয়ে যাচ্ছেন তিনটি ফ্লেভার রাইস বল।
যা এই প্রাইসে বাংলাদেশে আর কোথাও পাবেন না। এছাড়াও আরও পাচ্ছেন মাত্র 149 টাকায় চিজ ওভারলোডেড স্টুডেন্ট পিৎজা এবং viral foil sea food sizzling chowmein ও সিজলিং বার্গার। আরেকটি মজার বিষয় হচ্ছে আমাদের এই ফয়েল সি ফুড সিজলিং চাউমিনটা বাংলাদেশে আমরাই প্রথম, আমরাই সেরা। এটা শুধু আমরাই বলছি না, আমাদের যারা কাস্টমার তারাই আমাদের ফিডব্যাক দিয়ে যাচ্ছে।
ভাইয়া, এত কম প্রাইসে এত খাবার দিচ্ছেন কিভাবে সম্ভব, যদি একটু আমাদেরকে বলতেন।
সব থেকে বড় বিষয় হচ্ছে ভাই, চাইলেই সব সম্ভব। আমরা যে একেবারে লাভ করছি না তা না, সব থেকে ন্যূনতম প্রফিটে বেটার একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। মূলত আমাদের বেশিরভাগ কাস্টমারই হচ্ছে আমাদের স্টুডেন্ট ভাই বোনেরা, আর এই স্টুডেন্ট ভাই বোনদের কথা চিন্তা করেই আমাদের খাবারের প্রাইসিংটা করা। আমিও একসময় স্টুডেন্ট ছিলাম এবং স্টুডেন্ট থাকা অবস্থায় আমাদের সকলেরই পকেটের অবস্থা অনেক খারাপ থাকে। সো অনেক সময় পকেটের কথা চিন্তা করেও মন চাইলেও কোনো রেস্টুরেন্টে বসতে পারতাম না। সেখান থেকেই আমার মনে একটা জেদ কাজ করে যে আল্লাহ তাআলা যদি কখনো তৌফিক দান করে, আমি কোনো একটা রেস্টুরেন্ট দিলে এমন রেস্টুরেন্ট দেবো যেখানে আমার কোনো স্টুডেন্ট ভাই বোনদের রেস্টুরেন্টে বসতে হলে পকেটের কথা চিন্তা করতে হবে না। আর তাই মাত্র 100 টাকা হলে আমার স্টুডেন্ট ভাই বোনেরা আমার রেস্টুরেন্টে এসে পেট ভরে খেতে পারবে। বাংলাদেশের অন্য কোনো রেস্টুরেন্টে সম্ভব কিনা আমার জানা নেই।
তোমাদের খাবার চলে আসছে এবং কি কি নিয়েছি সেটা প্রথমে দেখা দিচ্ছি। প্রথমে নিয়েছি হচ্ছে 99 টাকার ব্যাম্বো মিট বক্স। এই হচ্ছে ব্যাম্বো মিট বক্স আর এই হচ্ছে সাইজ। আর এরপর আমরা নিয়েছি 99 টাকার রাইস বল। এই হচ্ছে তিন রকমের রাইস বল যেটা পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়। নিয়েছি 149 টাকায় চিজি ওভারলোডেড পিৎজা। আর এছাড়াও আছে এখানকার সবচাইতে ভাইরাল যে আইটেমটা সেটা হচ্ছে sea food sizzling chowmein. Chowmein তো পার্সোনালি আমার পছন্দের, তার উপরে হচ্ছে সি ফুড চাউমিন। তো প্রথম হচ্ছে আমরা ব্যাম্বো মিট বক্সটাকে দিয়ে শুরু করতেছি। এইটা প্রাইস 99 টাকা। আসলে 99 টাকা কতটা পরিমাণ থাকতেছে সেটা প্রথমে দেখতেছি। প্লেট নিয়ে নেই। তবে এই মিট বক্সটা সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লাগছে, উপরে হচ্ছে চিজ দিয়ে এবং টর্চ যখন করতেছিল না, ওই জিনিসটা দেখতে বেশ ভালো লাগতেছিল। এবার এটা কোয়ান্টিটিটা কেমন সেটা হচ্ছে বড় কথা। 99 টাকা তারা কী পরিমাণ দিচ্ছে একটু যদি কোয়ান্টিটিটা দেখা যাক। ও মাই গড, জাস্ট আমি কোয়ান্টিটিটা যদি দেখাই, এই পরিমাণ কোয়ান্টিটি পাচ্ছেন মাত্র 99 টাকায়। বেশ মিট বক্সটার মধ্যে কিন্তু বেশ ভালো অ্যামাউন্টের চিকেন আছে। অনেক জায়গায় মিট বক্স খেতে গেলে যে প্রবলেমটা হয় যেটা হচ্ছে একদম সস দিয়ে মাখো মাখো করে ফেলে, তখন আর খুব বেশি ভালো লাগে না। যেরকম সসের পরিমাণও ব্যালেন্স এবং চিকেন বেশ ভালো অ্যামাউন্টের, সব কিছু মিলে 99 টাকা আমার জন্য বেস্ট একটা ডিল। তো এরপর আমরা নিয়েছি রাইস বল। আর এই তিনটা যে রাইস বল দেখতেছেন না, এই প্রত্যেকটা প্রাইসই কিন্তু হচ্ছে 99 টাকায়। এটা হচ্ছে তাদের বারবিকিউ রাইস বল, বিশেষ করে বারবিকিউ রাইস বলটা দেখতেই না জিভে জল চলে আসতেছে। আর এরপর হচ্ছে ক্রিসপি রাইস বল, আর এরপর হচ্ছে scroll up rice bowl. I mean আপনারা যেমনটা পছন্দ করেন পছন্দের উপরে তারা নির্ভর করে তিন রকমের আইটেম করেছে। তো প্রথমে হচ্ছে আমি জাস্ট এইখান থেকে রাইসের অ্যামাউন্টটা যদি দেখাই, বাটিতে কিন্তু রাইসের অ্যামাউন্ট কিন্তু বেশ ভালো। রাইসটাকে খেয়ে দেখা যাক, বিসমিল্লাহ।
রাইসটা কিন্তু ভিতরে কিন্তু বেশ ভালো পরিমাণ ইনগ্রিডিয়েন্ট দেখা যাচ্ছে। ফ্রাইড রাইসের মধ্যে পেঁয়াজ পাতা, গাজর, ডিম, মানে সব কিছু মিলে বেশ ভালো পরিমাণ ইনগ্রিডিয়েন্ট আছে এবং চিনি গুঁড়ো চালে বেশ ভালো একটা ফ্লেভার মুখে লাগতেছে, যার কারণে রাইস বোলটা বেশ ভালো লাগছে। 99 টাকায় বেস্ট একটা ডিল। আমার বাসা যদি ভাই মিরপুরে হইতো, আমার তো মনে হয় বার্গার কুইন এই রাইস বোল খাওয়ার জন্য প্রতিদিন আসতে হইতো। ও আরেকটা বিষয় যেটা, এখানে কিন্তু হচ্ছে তারা কিন্তু হচ্ছে ক্রিস্পি এবং হচ্ছে বারবিকিউ চিকেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু এইরকম সাইজের 2 পিস করে চিকেন দিচ্ছে, তাও আবার মাত্র 99 টাকা। কীভাবে সম্ভব? এইখানে যদি ফ্রাইড রাইসের অ্যামাউন্টটা যদি বলি, ফ্রাইড রাইসের অ্যামাউন্টটাও কিন্তু বেশ ভালো এবং ভিতরে কিন্তু বেশ ভালো পরিমাণ ইনগ্রিডিয়েন্ট দেয়া, ডিম আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে, বেশ ভালো পরিমাণ ইনগ্রিডিয়েন্ট দেওয়া। এই হচ্ছে তাদের 149 টাকা চিজি ওভারলোডেড পিৎজা। আমি যদি পিৎজাটাকে দেখাই, বেশ ভালো পরিমাণ চিজ দেওয়া হয়েছে, আর উপরে কিন্তু হচ্ছে সসেস, ক্যাপসিকাম, জাস্ট 149 টাকায় এই পরিমাণ চিজ দেওয়া হয়েছে। চিজের দামই তো ভাই এর চাইতে বেশি মনে হচ্ছে। এবার হচ্ছে একটু মেয়োনেজ দিয়ে এবার খেয়ে দেখা যাক। যখন বানাচ্ছিল তখন দেখতেছিলাম চিজের পরিমাণটা বেশি থাকার কারণে পিৎজাটা খাইতে বেশ ভালো লাগতেছে। বিশেষ করে আশেপাশে বিইউবিটি বা কমার্স কলেজের স্টুডেন্ট ভাই বোনরা, বিশেষ করে যারা পিৎজা পছন্দ করে তাদের জন্য মাস্ট ট্রাই একটা আইটেম। তো তাদের চাউমিনটা যদি দেখাই, বেশ ভালো পরিমাণে চাউমিন, চিকেন, বাঁধাকপি, বরবটি, মানে গাজর, সব কিছু মিলে বেশ ভালো পরিমাণ ইনগ্রিডিয়েন্ট দেখা যাচ্ছে। এবার টেস্টটা কেমন সেটা দেখা যায়। একদম দেখেন গরম ধোয়া ওঠা, বিসমিল্লাহ। চাউমিনের টেস্টটা সেরা, বিশেষ করে যারা চাউমিন পছন্দ করেন তাদের কাছে এই চাউমিনটা বেশ ভালো লাগবে। বাট যদিও এটা সি ফুড চাউমিন, সেই ক্ষেত্রে হচ্ছে আমার অন্যান্য ইনগ্রিডিয়েন্ট বেশ ভালো পরিমাণে দেখা যাচ্ছে, বাট সি ফুডের পরিমাণটাই আমার কাছে একটু কম লাগতেছে। রেস্টুরেন্টে ওনাকে রিকোয়েস্ট থাকবে সি ফুডের আইটেমটা আর একটু বাড়ানো যায়, তাহলে আমার কাছে আরও বেশ ভালো লাগবে। তো last but not the least item, যেটা হচ্ছে সিজলিং বার্গার। যদিও এই সিজলিং বার্গারটা ফেসবুকের কল্যাণে বেশ অনেক দিন ধরে দেখা যায়, বাট আমার প্রথমবার ট্রাই করা। একদম হচ্ছে চিজের সাগরে ডোবানো এই হচ্ছে বার্গার। এখন হচ্ছে গরম ধোয়া ওঠা। আচ্ছা, বার্গার কি কি আছে? দুইটা বান এবং হচ্ছে একটা ভিতরে একটা চিকেনের প্যাটি, লেটুস পাতা, টমেটো সহ আরও বেশ কিছু আইটেম দেখা যাচ্ছে। টেস্টটা কেমন ছেড়ে দেখা যাক। বিশেষ করে যারা চিজ পছন্দ করেন তাদের জন্য মাস্ট রিকমেন্ডেড একটা আইটেম। খাবারগুলোকে ট্রাই করতে হলে আপনাকে আসতে হবে মিরপুর 2 নাম্বার। আমার হাতের পিছনে যদি দেখাই, ইবনে সিনা হাসপাতাল থেকে একটু সামনের দিকে আসলেই বার্গার কুইন রেস্টুরেন্টে।